একের পর এক গ্যাস সিলিন্ডার
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবং এখানে কিন্তু বিক্ষুব্ধ জনতারা উল্লাস করছেন সেই শব্দগুলো শুনে শুনে।
আমি দেখছি না হলো পাঁচ সাতটা দেখছি।
ছাদে, আমরা ছাদে, আমরা ছাদে।
তোমরা ছাদে, তোমাদের কয়তলা পর্যন্ত আগুন গেছে? কয়তলা পর্যন্ত আগুন গেছে?
আগুন
প্রশ্নগুলোর কি জবাব দেওয়ার মতো আপনার সেই ক্যাপাসিটি আছে কিনা? ইতিমধ্যে আপনারা জানেন, হাদিকে কেন্দ্র করে, হাদির মৃত্যুকে কেন্দ্র করে ডেইলি স্টার প্রথম আলোতে, প্রথম আলো পত্রিকার অফিসগুলোতে আগুন দেওয়া হয়েছে। সেখানে আটকে পড়ে আছে কারো ভাই, কারো বোন, কারো বাবা, কারো মেয়ে, কারো ছেলে, এভাবে সবাই বাহির থেকে পরিবাররা কান্না ভেঙে পড়তেছে। অন্যদিকে রাজাকার বংশের সন্তানেরা তারা উল্লাস করতেছে পিনাকি ইলিয়াসের নাম ধরে ইনকলাব জিন্দাবাদ, পিনাকি জিন্দাবাদ, ঈদ মোবারক, তারা স্লোগান দিচ্ছে রাজাকার বংশের সন্তানেরা। অন্যদিকে সাংবাদিক যারা ভিতরে আটকে পড়ে আছে তারা ছাদে আছি, আমরা অমুক কক্ষে বন্দি আছি, আমরা নিঃশ্বাস নিতে পারতেছি না, আমরা যে কোনো মুহূর্তে মারা যাব, আমাদেরকে দ্রুত আমাদেরকে উদ্ধার করেন। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের দৃষ্টিতে আকর্ষণ করে বলতে চাই, আপনার সেনাবাহিনীরা বাইরে থেকে বসে বসে দাঁড়িয়ে দেখতে আছে আর গুলি বর্ষণ করতেছে না, কারণ তারা শুধুমাত্র পারে গুলি করতে গোপালগঞ্জে। প্রথম আলো আর ডেইলি স্টার যারা কর্মকর্তা থেকে শুরু করা ছোট বড় সবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা গত 15, 16, 17 বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে প্রচুর লেখালেখি করছেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকা সত্ত্বেও আপনাদের অফিসে একটা ফুলের ঢিলও মারা হয় নাই। আপনারা ইতিমধ্যে অবগত আছেন। আপনাদের সহযোগিতায় জুলাই আন্দোলন ঘটিয়ে 5ই আগস্ট ঘটে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করছেন। আপনারা সেই 5ই আগস্টের পর থেকে শেখ হাসিনার বঙ্গবন্ধুকে ইতিহাস মুছে যাওয়ার জন্য ছাত্রলীগ, AwamiLeague, যুবলীগদেরকে মব করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে দেওয়া হচ্ছে। আপনারা তাদের পক্ষে নিয়ে কথা বলে গেছেন, তাদের সাপোর্ট করে গেছেন। আর অন্যদিকে AwamiLeague এর নেতাকর্মীদেরকে মারা হচ্ছে, মব করা হচ্ছে, বঙ্গবন্ধুর বাড়ি 32 ভাঙা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে একের পর এক মিথ্যা প্রচার চালিয়ে গেছেন। আপনাদের প্রথম আলো এমনকি ডেইলি স্টার থেকে শুরু করে বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান আছে যারা আপনারা করে যাচ্ছেন। আজকে কি আপনারা বুঝতে পারতেছেন যে শেখ হাসিনায় এই বাংলাদেশে সাধারণ জনগণ এবং কি আপনাদের মতো সাংবাদিকেরা নিরাপদ ছিল, থাকতো, এবং কি ভবিষ্যতে আপনারা বুক ফুলিয়ে এই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেন, কিন্তু কথা বলার পরেও আপনাদের উপরে আসতো না কোনো ধরনের হামলা, কোনো ধরনের ভাঙচুর, আপনাদের জীবন এই দুনিয়া থেকে চলে যেতে হইতো না আগুনে পুড়ে। আপনাদের অফিসে বিভিন্ন সাংবাদিকের আজকে কান্না করতেছে।
ছাদে, আমরা ছাদে, আমরা ছাদে।
তোমরা ছাদে, তোমাদের কয়তলা পর্যন্ত আগুন গেছে? কয়তলা পর্যন্ত আগুন গেছে?
আগুন কততলা পর্যন্ত না, ধোঁয়া একদম ছাদ পর্যন্ত আসছে, ধোঁয়া ছাদ পুরা ছেয়ে গেছে, এলিভেটর ভেন্ট দিয়ে ধোঁয়া আসছে, আমরা নিঃশ্বাস নিতে পারছি না।
তোমরা কতজন আছো ভিতরে আটকা পড়েছো? কে কতজন?
30 জন, 30 জনের মতন।
30 জনের মতো ভিতরে আটকা পড়েছো, মানে ছাদে আছো তোমরা?
আমরা ছাদে আছি, সবাই ছাদে আছে। এখানে ধোঁয়া এলিভেটর ভেন্ট দিয়ে ছাদে চলে আসছে। পুরা পুরা কালো, আমি কিছু দেখছি না।
আর আল্লাহর কাছে প্রার্থনা করতেছে তাদেরকে যেন বের করে নেওয়া হয়, কিন্তু বাইরে থেকে সবাই উল্লাস করতেছে, ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ বলে তারা স্লোগান দিচ্ছে। তারা ফিরাকি আর ইলিয়াসের প্রশংসায় তারা উল্লাস করতেছে। অন্যদিকে তাদের পরিবারের সন্তান, তাদের পরিবারের মা, বাবা, ভাই, বোন সবাই কান্নায় আহাজারে আসমান জমিন কাঁপতেছে। অন্যদিকে জুলাই যোদ্ধা নেত্রী, শিক্ষিকা, মানবতার ফেরিওয়ালারা আজকে তারা ঘুমিয়ে আছে, ঠিক একই সময় তারা রিসোর্টে ঘুমাচ্ছে, আনন্দ উল্লাস করতেছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বাংলাদেশের বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা যারা মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছেন একের পর এক দিব্যিভাবে শেখ হাসিনার বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, একাত্তরের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনার সন্তানেরাই, আপনার বাবারাই আপনাদেরকে ধ্বংস করবে। এখনো সময় আছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, গর্জে উঠুন, তাদের বিরুদ্ধে কথা বলুন, তাহলে আপনি বাঁচতে পারবেন এই বাংলার মাটিতে। না হয় বিজয় আমাদের একদিন আগে হোক পরে হোক আসবে আসবে। শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ, শেখ হাসিনা এই বাংলাদেশকে রক্ষা করবে। তবে বিজয়ের পরবর্তীতে আপনাদের মতো সাংবাদিক যারা এখনো মিথ্যা প্রচার করিয়ে যাচ্ছেন, করতেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের বংশ নির্বংশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।